আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দাজ্জালের ফিতনা হচ্ছে সবচাইতে বড় ভয়াবহ ভয়ঙ্কর ফিতনা, সবচাইতে বড় ফিতনা। তো সে ফিতনা সম্পর্কে এমন কোন নবী রাসূল নাই যে উনি ওনাদের উম্মতদেরকে সতর্ক করেন নাই। কাজে দাজ্জালের ফিতনাটা হবে সবচাইতে ভয়ঙ্কর ফিতনা। দাজ্জালের ফিতনা সম্পর্কে আমরা হাদিসে পাক থেকে জানতে পাই, আমরা সেগুলো সংক্ষেপে অল্প কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দাজ্জালের আটটা বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্যগুলো আমরা হাদিসে পাক থেকে আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করব। আশা করি এগুলো শুনলে আপনাদের প্রত্যেকের একটা ধারণা থাকবে দাজ্জাল সম্পর্কে, আপনারা বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ, আপনারা একটু সতর্ক থাকবেন। দাজ্জালের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তার এক চোখ কানা থাকবে, এক চোখ অন্ধ থাকবে, যেটা হাদিসের ভাষায় আসছে, হাদিসে পাকে আসছে, ইন্নাহু আউযু ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআউযু। সে কানা হবে আর তোমাদের রব কানা নন। আল্লাহ পাক আমাদের রব, তিনি অন্ধ নন, কিন্তু দাজ্জাল হবে অন্ধ। এখন এই হাদিসটা আমি কোথা থেকে বললাম, সে হাদিসটা আপনারা একটু মিলিয়ে নেবেন প্লিজ। সে হাদিসটা আপনি সহিহ বুখারীর সাত হাজার একশো একত্রিশ নম্বর হাদিস। আমরা প্রথম বৈশিষ্ট্যের কথা জানতে পারলাম, দাজ্জালের এক চোখ অন্ধ থাকবে। এখন দ্বিতীয় বৈশিষ্ট্য, দাজ্জালের কপালে লেখা থাকবে কাফের, কাফার, এই কাফের এই শব্দটা লেখা থাকবে তার কপালের মধ্যে। এখন এটা হাদিসের ভাষায় কিভাবে আসছে, হাদিসে পাকে আসছে, মাকতুবু বাইনা আইনাইহি কাফিরুন ইয়াকরাউহু কুল্লু মুসলিম, সমস্ত মুসলিমরা তার কপালের মধ্যে কাফের লেখাটা দেখতে পাবে। দাজ্জালের কপালের মধ্যে যে কাফের লেখাটা থাকবে, এটা মুমিন, শুধু মুসলিম মুমিন যারা, তারা একমাত্র দেখতে পাবে। তো এই হাদিস, এটাও হাদিসে পাকে আসছে, এটাও সহিহ বুখারীতে আসছে, সাত হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিসে পাক, আপনারা একটু মিলিয়ে নেবেন। তারপরে সে দাজ্জাল নিজেকে রব দাবি করবে, সে নিজেকে খোদা দাবি করবে। হাদিসে পাকে আসছে এইভাবে, ফায়াকুলু আনা রাব্বুকুম, সে নিজেকে রব দাবি করবে। তারপরে দাজ্জালের পরবর্তী যে ফিতনাটা, সেটা হচ্ছে জাহান্নাম জান্নাত দেখাবে সে। তো দাজ্জালের দেখানো যেটা জান্নাত হবে, প্রকৃতপক্ষে সেটা হবে আযাবের জায়গা, কষ্টের জায়গা, দুঃখের জায়গা, অর্থাৎ জাহান্নাম। আর দাজ্জাল যেটাকে জাহান্নাম বলবে, প্রকৃতপক্ষে সেটাই হচ্ছে শান্তির জায়গা, অর্থাৎ জান্নাত। তো আপনারা এটা হাদিসে পাকে পাবেন, ফামান আবসারু নারাহু ফালয়াকতা ফিহি ফাইন্নাহা মা বারিদুন। হাদিসে পাক আপনি পাবেন সহিহ বুখারীর সাত হাজার একশত তিরিশ নম্বর হাদিস। তারপরে দাজ্জালের পঞ্চম নম্বর যে ফিতনা বা তার নিদর্শন, সেটা হচ্ছে তার মধ্যে অলৌকিক ক্ষমতা দেখানোর মতো ক্যাপাসিটি থাকবে, সে অলৌকিক ক্ষমতা দেখাইতে পারবে। যেমন হাদিসে পাকে আসছে, ফায়ামুরুস সামাউ ফাতামমিদুল আরদু ফাতামবিতু, সে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করতে পারবে, অর্থাৎ তার ইশারায় আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে। সে যদি বলে বৃষ্টি হওয়ার জন্য, সে বৃষ্টি হবে। জমিনের মধ্যে তার থেকে ফসলও অনেক পরিমাণে বৃদ্ধি পাবে, অনেক পরিমাণে ফসল হবে। সহিহ মুসলিমের দুই হাজার নয়শত সাঁইত্রিশ নম্বর হাদিস। তারপরে ছয় নাম্বার যে ফিতনাটা তার থাকবে বা ছয় নাম্বার বৈশিষ্ট্যটা, ছয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ, অর্থাৎ দাজ্জাল মক্কা এবং মদিনা এই দুইটা পবিত্র ভূমিতে সে প্রবেশ করতে পারবে না। এটা হাদিসে পাকে এইভাবে আসছে, লা ইয়াদখুলুল মাদিনা আগাবাল মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের ভয়ে সে মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবে না। এটা আপনি সহিহ বুখারীর এক হাজার আটশত একাশি নাম্বার হাদিস। এই হাদিসগুলোর দ্বারা আমরা দাজ্জালের সম্পর্কে আমরা কিছু একটা অবগত হতে পারতেছি ইনশাআল্লাহ, আশা করি। তারপরে সপ্তম নম্বরে সূরা কাহফ পড়তে বলা হয়েছে, যেমন হাদিসে পাকে আসছে ফালয়াকুরাউ আলাইহি ফাওয়াতিহা সূরাতুল কাহফ। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে গেলে সূরা কাহফের প্রথম অংশগুলো পড়ার জন্য নির্দেশ আছে, এটা হাদিসে পাকে আসছে সহিহ মুসলিমের দুই হাজার নয়শত সাঁইত্রিশ নম্বর হাদিসের মধ্যে। তারপরে আট নাম্বার দাজ্জালের শাসনামল, দাজ্জালের সময়টা, দাজ্জাল যেভাবে দাবড়িয়ে বেড়াবে পৃথিবীতে, দাজ্জাল যখন পদার্পণ করবে, আগমন করবে, দাজ্জালের আগমনে পৃথিবীর সময়টুকু কিভাবে তার নিয়ন্ত্রণে আসবে সেটা হাদিসে পাকে আসছে। দাজ্জালের প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, এভাবে হাদিসের মধ্যে বিস্তারিত আসছে। তাহলে এই হাদিসটা আপনারা পাবেন সহিহ মুসলিমের দুই হাজার নয়শত সাঁইত্রিশ নম্বর হাদিসে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আমার, দাজ্জালের আটটা বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম সংক্ষিপ্ত আকারে। আরো বিস্তারিত হাদিসের মধ্যে আরো লম্বা চওড়াভাবে আলোচনা আছে এবং মুহাদ্দিসগণ এ বিষয়ে অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন বা ওনাদের মতো করে ওনারা ব্যাখ্যা দিয়েছেন, আরো সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। এতটা সুন্দর ব্যাখ্যা আমরা তুলে ধরতে পারতেছি না, জাস্ট আটটা বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপনাদেরকে বিভিন্নভাবে পথভ্রষ্ট করার জন্য বিভিন্নভাবে তারা প্রোপাগান্ডার মাধ্যমে আপনাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। যেমন কিছুদিন আগে আপনারা দেখেছেন এআই, এটার মাধ্যমে অনেকেই প্রমাণ করার চেষ্টা করছে, প্রুফ দেওয়ার চেষ্টা করছে যে এটা এটা নাকি দাজ্জালের একটা অংশ। তো যাই হোক, আপনাদেরকে বল, যেটা যেটা আমরা হাদিসে পাকে আসছে, যেভাবে আসছে, আমরা সে কথাগুলো আটটা বৈশিষ্ট্যের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এই আটটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, এই আটটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, অর্থাৎ দাজ্জালের মধ্যে এই আটটা বৈশিষ্ট্য অবশ্যই থাকবে। এটাই প্রকৃতপক্ষে দাজ্জাল। অতএব আমরা সতর্ক থাকি, আমরা যেন বিভ্রান্ত না হয়।